গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে সকাল 9:30, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। ঘুম থেকে ওঠার পরেই মেঘ করেছে আকাশে বিশাল, কিন্তু জানো তো সেইভাবে মেঘ করছে এখন ঠিকই, কিন্তু পরে আর সেভাবে বৃষ্টি হচ্ছে না। তো যাই হোক, আজকের ব্লগে তোমাদের সঙ্গে শেয়ার করব আমার মেয়েকে সকাল, দুপুর, সন্ধ্যা আর রাত্রেবেলায় আমি কী কী খাবার খাওয়াই। তো সেই জন্য তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্যে। মেয়েকে সকালবেলায় আমি নর্মালি দুধ রুটি কলাটাই দিয়ে থাকি, তবে জানো তো মাঝে মাঝে এখন চেঞ্জ করে দিচ্ছি, কারণ এক খাবার খেতে ওরা ভালো লাগছে না, সেটা আমি বুঝতে পারছি। এক খাবার যদি আমাদেরকেও দেওয়া হয় প্রতিদিন, আমরাও খেতে চাই না, সেই কারণে ওকে এখন একটু চেঞ্জ করে করে দিই। মাঝে মাঝে দুধ রুটি কলা দিই, আবার মাঝে মাঝে অন্য ধরনের খাবার দিই, যেরকম ডালিয়া করে দিই। আজকে যেরকম ভেবেছি মেয়েকে চিড়ে খাওয়াবো, তো চিড়েটাকে আমি প্রথমে ভালো করে বেছে নিচ্ছি। চিড়ের মধ্যে প্রচুর ধান থাকে জানো তো, তো আমি সেই কারণে চিড়ে বা খই ওকে খাওয়ানোর আগে, ও খই খেতেও ভালোবাসে, তো চিড়ে বা খই খাওয়ানোর আগে আমি ভালো করে আগে দেখে নিই যে ওর মধ্যে ধান বা অন্য কোনো নোংরা আছে কিনা। আর দেখো কেমন ধান বেরোচ্ছে, দেখেছো? তো সেই কারণে ভালো করে চিড়েটা বেছে নিয়ে ওটার মধ্যে সামান্য একটু জল দিয়ে আমি দুবার কি তিনবার করে একটু ধুয়ে নিই, তারপরে ওকে চিড়েটা খাওয়ানোর ব্যবস্থা করি। এই দেখো এখন একটু জল নিয়ে নিয়েছি, চিড়েটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। চিড়ে তো এমনিতেই খুব তাড়াতাড়ি ভিজে যায়, সেটা নিয়ে সমস্যা নেই। তো এই দেখো একটার পর একটা নোংরা বা ধান বেরিয়ে যাচ্ছে। আমি এখন চিড়েটাকে এক ভালো করে ওর মধ্যে ধুয়ে নিলাম, আর যেটার মধ্যে চিড়েটাকে আমি সেদ্ধ করব সেটার মধ্যে নিয়ে নিচ্ছি। আর এখানে দেওয়ার পরেও আর একবার আমি চিড়েটাকে ভালো করে ধুয়ে নেব। আর এই দেখো আমার চিড়েটা ফাইনাল ধোয়া হয়ে গেছে। এবার একটুখানি সামান্য জল দিয়ে চিড়েটাকে সেদ্ধ করব। ওকে দুধ দিয়েই খাওয়াবো চিড়েটা, কিন্তু দুধ দিয়ে আর সেদ্ধ করব না। আমি একটু সামান্য জল দেবো আর জলটার মধ্যে ফোটাবো, আর কিন্তু কিচ্ছু দিইনি, না নুন দিয়েছি না চিনি দিয়েছি। ওটাতেই ফুটে গেলে আমি ইয়েটাকে বন্ধ করে দেবো, ইন্ডাকশানটাকে। তো এই দেখো চিড়েটা আমার কিন্তু ফুটতে শুরু করেছে। বেশিক্ষণ ফোটাবো না, চিড়ে যেহেতু নরম এমনিতেই খুব কম সময়ে সেদ্ধ হয়ে যাবে, জলে ভেজালেই নরম হয়ে যায়, কিন্তু আমি একটু সেদ্ধ করবো বলে একটুখানি ইয়েতে বসালাম ইন্ডাকশানে। আর এই দেখো একটা কলা নিয়ে নিয়েছি, আমার মেয়েকে আমি ছোটোবেলা থেকেই, মানে যবে থেকে 6 মাস হয়েছে ওর খাওয়া ধরিয়েছি ওকে, তখন থেকে ওকে কাঁঠালি কলাটাই খাওয়াই। কাঁঠালি কলা শরীরের জন্যও ভালো ভালো, সব দিক থেকে কাঁঠালি কলা উপকার, আর কোনো অম্বলও হয় না জানো তো। তো এই যে কাঁঠালি কলাটাকে ভালো করে হাতে করে স্ম্যাশ করে নিয়েছি, আর এখন হাতে করে হলো না, একটু গোটা গোটা রয়ে গেছে বলে আমার স্ম্যাশ করার যন্ত্র আমি নিয়ে ভালো করে চটকে নিয়েছি দেখো। আর এই যে চিড়েটা সেদ্ধ হয়ে গেছে, চিড়েটাকে দিয়ে দিলাম কলার মধ্যে। খুব সহজ একটা রেসিপি বানিয়ে আমি ওকে খাওয়াই, খুব বেশি টাইম লাগে না, খুব অল্প সময় লাগে। টাইম কোথায় লাগে জানো? এটাকে ঠান্ডা করতে, ব্যাস, আর কিছুই না। তবে শীতকাল হলে এটা অনেক তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যেত, গরমকাল বলে একটু ঠান্ডা হতে টাইম লাগছে আর কি। আর এই যে আমাদের দুধ, এই দেখো দুধটাকে আমাদের সকালবেলাতেই দুধ আসে বাড়িতে, আর এই দুধটাকে ভালো করে ফুটিয়ে জাল দিয়ে রেখে দেয় মা কিংবা বাপি। এটা গরুর দুধই খাওয়াই মেয়েকে, আর ফর্মুলা মিল্কও আছে, সেটা সব সময় নয়, মাঝে সাঝে এক আধবার দিই। আর এই যে ভালো করে ফোটানো হয়ে গেছিলো দুধটা, সেই দুধটাই নিয়ে নিলাম চিড়ে আর কলাটার মধ্যে। এখন ভালো করে মিশিয়ে নেবো দুধটাকে, ব্যাস মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমার সকালের জলখাবার মেয়ের জন্যে। আর মেয়ে খুব মানে মেয়েকে খাওয়াতেও এটা বেশিক্ষণ টাইম লাগবে না, যেহেতু কলা আছে গিলতেও ওদের সুবিধা হয়, কারণ বেশি শক্ত জিনিস হলে গিলতে একটু সমস্যা হয়, তবে যেহেতু কলা দিই জিনিসটা একদম স্মুথ হয়ে যায়, তো ও চটচট করে গিলে নেয় আর কি। তো ওই ছিল আমার সকালের খাবার। এখন চলে এসেছি দুপুরবেলায় মেয়েকে কী খাওয়াবো। তো দেখো দুপুরে আমি সেই 6 মাস থেকেই না ওকে এই খাবারটাই খাইয়ে আসছি, আর ঠাকুরের আশীর্বাদে বলতে নেই ওর পটিও ঠিকঠাক হয়, প্রতিদিন ও এক টাইমে পটি করে, প্লাস শিশুও ঠিকঠাক হয়, আর কোনো রকম কোনো গ্যাসের সমস্যাও কিন্তু আমার মেয়ের পেটে নেই, আর কোনো রকম কোনো পেট ব্যথা বা পেটে কোনো রকম যন্ত্রণা কোনো কিছুই কিন্তু ঠাকুরের আশীর্বাদে ওর হয় না, কারণ ছোটোবেলা থেকেই ওকে আমি এই সব খাবারগুলোই দিয়ে আসছি। তো এই দেখো আমি কী কী সবজি নিয়ে নিয়েছি, ডাল। আমার আসলে না কী বলতো, সবজি বলতে আমার ঘরে যা যা সবজি থাকে আমি সেই সমস্ত সবজি কিন্তু মেয়েকে দিই যখন যেটা থাকে। দিই না ওকে সবজির মধ্যে যেগুলো দিই না সেটা হচ্ছে মূলো, বেগুন, কচু এইসব দিই না। বাদ বাকি আমি যেরকম আজকে নিয়েছি পটল, কুমড়ো, পেঁপে, আলু, ভেন্ডি এইসব। আর অন্য সময় গাজর দিই, গাজরটা ওকে অনেক ছোটোবেলা থেকে দিয়ে আসছি, বরবটি দিয়েছি আজকে, অন্য সময় বিনস থাকলে বিনসও দিই। তো সবজিগুলো কেটে নিয়েছি, যা সবজি থাকে ফ্রিজে, যখন যদি লাউ থাকতো তা লাউও দিতাম, যতটুকু থাকে বা যা থাকে সেটাই ওকে আমি দিই। প্রতিদিনকার খাবারে ওর সবজিটা থাকবেই, এটা আমার মানে মাস্ট। আমি ছোটোবেলা থেকে ওকে সবজি খাইয়ে অভ্যেস করানোর চেষ্টা করি। তো এই যে দিয়ে দিলাম, আর তার সাথে মুসুর ডাল নিয়ে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে ওটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর সাথে কিচ্ছু দেবো না, শুধু একটুখানি নুন দেবো আর অল্প একটু হলুদ দেবো, ব্যাস আমার রেডি খাবার। আর এই দেখো ভাত তো সকালবেলায় হয়ে যায় আমাদের, তো সেই ভাত থেকে আমি আমার মেয়ে যতটা খাবে সেই পরিমাণ অনুযায়ী দুবেলারটা আমি একেবারে রান্না করে ফ্রিজে রেখে দিই ও বেলারটা, আর এ বেলারটা খাইয়ে দিই বের করে। তো এই দেখো আমি পরিমাণ মতন ভাত নিয়ে নিয়েছি, ও যতটা খায় সেই আন্দাজ বুঝে। তো সেটা ভাতটা দিয়ে দিলাম ওর মধ্যে, একটু নুন হলুদ দিয়ে একটু জল দিয়ে ব্যাস ভাত রেডি। এটা শুধু প্রায় মোটামুটি 5-6খানা সিটি মারলেই আমার ভাতটা কিন্তু খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
এ দেখো আমার ভাতটা হয়ে গেছে। আর এই যে ভাতটা খুলছি, এ দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি একটুখানি মানে জলটা একটু টেনেই গেল, একটু পাতলা পাতলা রাখার চেষ্টা করি যাতে পরে আর জল বা অন্য কিছু, ডালের জল বা এমনি জল মেশাতে না হয়, কারণ ডাল তো আমি এর মধ্যে দিয়েই রাখি, তো সেই কারণে আমি একটু পাতলা করারই চেষ্টা করি। তবে আজকে একটু গাঢ় হয়ে গেছে, একটুখানি হালকা একটু গরম জল আমার ফ্লাক্সে করাই থাকে, মা সবসময় সকালে আগে মেয়ের গরম জলটা করে নেয়, তো ফ্লাক্সে জল থাকে, তো সেই জল দিয়েই এটাকে হাতে একটুখানি ঠুকে নেওয়ার পরে, মানে একটু পেস্ট করে নেওয়ার পরে জলটা দিয়ে একটু পাতলা করে দেবো, ব্যাস। এই যে আমার খাবার রেডি। সুন্দর, মানে বাচ্চাদের জন্য খুব স্বাস্থ্যকর আর খুব পুষ্টিকর খাবার। বাচ্চারা দেখো সবসময় মুখরোচক খাবারই খেতে চাইবে, কিন্তু আমাদেরকে সেটা বুঝে দিতে হবে কখন ওদেরকে মুখরোচক খাবার দেবো বা কী ক্ষেত্রে দেবো বা কী ক্ষেত্রে দেবো না। তো সেসব সব কিছুই মায়েদের হাতেই থাকে বিশেষ করে। আর নিচ্ছে একটা পেটির মাছ, এটা আমাদের জ্যান্ত মাছ, আমাদের প্রতিদিন সকালে জ্যান্ত মাছই নেওয়া হয়। আর মেয়ে আসার পর থেকে মানে সব সময় জ্যান্ত মাছটাই নেওয়া হচ্ছে, আমরা আগাগোড়াও জ্যান্ত মাছই খাই। তো এই যে একটু মাছের ঝোল নিয়ে নিলাম, একদম জিরে আদা বাটা দিয়ে পাতলা করে ঝোল করেছিলাম আমি। আর এ দেখো এখানে চাটনি করা হয়েছে, মা চাটনি করেছিল, সেই চাটনি থেকে একটু চাটনি নিয়েছি, কারণ ও যেটা পছন্দ করে সেই পছন্দটাও আমাকে খেয়াল রাখতে হয়, নয়তো ওর খাবারের প্রতি না অনীহা চলে আসবে, আর সেটা কিন্তু বিশাল বড় একটা বিপদ আমার জন্যে। তো সেই কারণে ও চাটনি পছন্দ করে আর ও শাকটাও খেতে খুব পছন্দ করে, তাই একটু বাটিতে শাক নিয়েছি আর চাটনি নিয়েছি আর এই মাছটা নিয়েছি। ওর আবার মানে মতি ভোজা ভার জানো তো, কোনো সময় মাছ খাচ্ছে, কোনো সময় মাছ খেতে চাইছে না, তখন আমাকে ভাতের সঙ্গে মাছটাকে মিশিয়ে দিতে হয়। তো যাই হোক, এ দেখো আমার মেয়ের দুপুরের খাবার কিন্তু রেডি। ভাত নিয়েছি, মাছ নিয়েছি, শাক নিয়েছি আর নিয়েছি আমের চাটনি। তো এই যে মেয়ের আজকে দুপুরে এটা দিয়েই খাবে। আর এই দেখো মেয়েকে খাওয়াতে নিয়ে চলে এসেছি, আর দেখো মেয়ে কি সুন্দর বসে বসে চাটনি খাচ্ছে। আর সেই ফাঁকে আমার আসলে না খাবারটা একটু গরম ছিল, সেই কারণে আমি খাবারটা একটু ঠান্ডা করছিলাম হাত দিয়ে নেড়ে নেড়ে, তো আমার ওই জন্য একটু টাইম লেগে গেছে। তবে আমার মেয়ে দুপুর আর রাত্রের খাবার খেতে কিন্তু একদমই জ্বালায় না, ও খুব সুন্দর করে খেয়ে নেয়। ওর যত জ্বালাতন হচ্ছে সকালের খাবারের আর সন্ধ্যের খাবারে, এই দুটো টাইম ওর খেতে ইচ্ছা করে না, আমি জানি না কেন। তো এই দেখো এখন মেয়েকে খাওয়াচ্ছি। আর জানো তো এইগুলো আমি তোমাদের যেগুলো দেখালাম এগুলো সব সলিড ফুডটাই দেখালাম। আমি এর মাঝে মাঝে মেয়েকে অনেক কিছুই খাওয়াই, যেরকম জলটা খাওয়াই, তারপরে মাঝে 12টা নাগাদ ফল খাওয়াই মেয়েকে, যা ফল থাকে। আজকে যেরকম বেদানা খাইয়েছিলাম আর বেদানা রস করে দিয়েছিলাম, আর সাথে মুসাম্বি ছিল, সেই মুসাম্বিটাও রস করে দিয়েছি।
তো চলো এবার চলে আসি সন্ধ্যে রুটিনে। এখন বিকেল মোটামুটি ওই 5:30 5:45 মতন বাজে, আর বাইরে এতটাই মেঘ করেছে, কিন্তু সকালেও মেঘ করেছিল, কিন্তু বৃষ্টি কিন্তু হয়নি। তোমাদের দাদাভাই বললো কলকাতার দিকে খুব ভালোই বৃষ্টি হয়েছে, তবে আমাদের এদিকে একদমই বৃষ্টি হয়নি। তো এখনও মেঘ করেছে, সেই আশায় মেয়ে আর আমি ছাদে বল খেলছিলাম যে একটু হাওয়া দিলে আরাম পাবো আর কি, কিন্তু কিছুই হলো না। তো যাই হোক, চলে এসেছি নিচে মেয়েকে নিয়ে। আর এখন মেয়েকে সন্ধ্যাবেলার খাবার রেডি করবো। মেয়ের সন্ধ্যাবেলাতে ওকে আমি বেশি মানে বরাবরই আর কি বেশিরভাগ টাইম সেরেলাকটাই খাওয়াই, তবে সন্ধ্যাবেলা দু টাইম খাবার খায় বেশিরভাগ দিন। যেরকম এখন 7টা বাজে, এই সময় আমি ওকে দিচ্ছি সেরেলাক, এখন সেরেলাক দেবো। আর ঠিক 8:30 নাগাদ ওকে একটা ছোট্ট কিছু স্ন্যাক্স দেবো। যেরকম আমি মাঝে মাঝে সাঝেই তোমাদেরকে বলি, যারা আমার ভিডিও দেখো তারা জানবে আমি মাঝে সাঝে ওকে রসগোল্লা দিই। কোনো সময় রসগোল্লা থাকলে একটু রসগোল্লা দিলাম, কোনো সময় বাটার দিয়ে রুটি দিয়ে দিলাম, মানে রুটির মধ্যে বাটার লাগিয়ে দিলাম, কোনো সময় একটু শুকনো খই খেলো বা একটু শুকনো মুড়ি খেলো। এইভাবেই আমি ওকে 8:30 নাগাদ একটা ছোট্ট স্ন্যাক্স দিই, যাতে ও মানে খিদে তাড়াতাড়ি না পেয়ে যায় আর কি। তো এই যে এখন সেরেলাকটা গুলে নিচ্ছি, সেরেলাকটা গুলেছি, এখন দেখো খুব পাতলা লাগছে, তবে এটা যে একটু ঢাকা দিয়ে রেখে দেবো না, একটু ঠান্ডা হবে। সেরেলাক তো জলে দেওয়ার পরে একটুখানি ফোলে, তো ঢাকা দেওয়া দিয়ে রেখে দেবো, আর একটু পরেই দেখবো এটা ফুলে মোটা হয়ে গেছে। দেখো কতটা মোটা হয়ে গেছে, বুঝতে পারছো? তো এই যে সেরেলাকটাকে এখন ঠান্ডা করব, ঠান্ডা করে মেয়েটাকে আমি খাওয়াতে নিয়ে যাব। তো এখন ওটাকে একটুখানি ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। আর এইদিকে দেখো মেয়ের কাছে চলে এসেছে, দেখো মেয়ে কি করেছে, দেখো আটা দিয়ে সমস্ত নিজের গা মাখিয়েছে। কালকে আমাকে দিয়ে আটা দিয়ে মাখিয়েছিল জানো, আর আজকে নিজেকে মেখেছে, দেখো কেমন। এটাই হচ্ছে ওর খেলা। আর ওর খেলা থেকে যদি একটুখানি সরিয়ে দিই তাহলেই ওর কান্নাকাটি শুরু হয়ে যাবে। তো যাই হোক, মেয়েকে এখন সেরেলাক খাওয়াবো। আর আজকে আমি সন্ধ্যাবেলাতে ভেবেছি একটু চাউমিন বানাবো। তো মেয়েকে 8:30 নাগাদ একটুখানি মেয়ের জন্য ওই সস আর লঙ্কা দেওয়ার আগে তুলে রেখে দিই, ঝালটা দেওয়ার আগে। তো আমি চাউমিনে এমনিতেও তেলটা কমই দিই, তো সেই কারণে মেয়ের ক্ষেত্রেও তেলটা কমই দিতে হবে আর কি। তো মেয়েকে ওই 8:30 নাগাদ একটু চাউমিন ওকে আমি বাটিতে করে দেবো, ওটাই খাবে ব্যাস। তারপরে একেবারে রাতের খাবারটা খাবে।
তুমি কি মেখেছো গায়ে এটা? এই যে, এই যে তুমি এটা গায়ে কি মেখেছো? কি এটা, কি কি মেখেছো বলো? আর কে পরিষ্কার করবে এবার এগুলো? হ্যাঁ, এই যে ওগো সুন্দরী।
তো এই যে বন্ধুরা, রাতের খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। এখন রাত মেয়েকে খাওয়াবো, এখন ওই 10টা মতন বাজে। তো এই খাবারটা আমি সকালে যে বানিয়ে নিয়েছিলাম ভাত, একসাথেই দুবেলার বানিয়ে নিই, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন ফ্রিজ থেকে বের করে গরম করে নিয়েছি আর একটু বাটার দিয়ে দিয়েছি, ব্যাস। মেয়েকে রাত্রেবেলাতে এটাই খাওয়াবো, আর সাথে কিছু দেবো না, এটা হলেই মেয়ের খাওয়া কমপ্লিট হয়ে যাবে।
ওকে আমি সবসময় চেষ্টা করি একটু ঘুরিয়ে ফিরিয়ে খাবার দেওয়ার, কারণ বাচ্চাদেরকে একঘেয়েমি খাবার খাওয়ালে ওদের আর খাবারের প্রতি সেই চাহিদাটা থাকে না, ওরা খাবার খেতে চায় না, তখনই খাবার নিয়ে কান্নাকাটি করে। তবে জানি না কেন আমার মেয়ে সকালে আর রাত্রে মানে সন্ধেবেলাটা খেতে গিয়ে এত জ্বালাতন করে, আমি নিজেও বুঝতে পারি না কেন করে। তো এখানে দেখো মেয়েকে খাওয়াচ্ছি আর মেয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছে। এরপরে আমরাও মেয়ের খাওয়ানো হয়ে গেলে আমরাও খেয়ে নেবো। তো এই ছিল আমার আজকের ব্লগ। তো তোমাদের আমার আজকের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। ততক্ষণের জন্যে তোমরা সবাই সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।